এই যে দেখুন, এই বাচ্চা পাটিরা মাছটাকে ছাড়ছে।
চলো।
এই যে চলো চলে গেল।
পাল্লা থেকে চারটে বাদ দিতে।
নমস্কার, Fishing Club Barrackpore চ্যানেলে আপনাকে স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু আমরা চলে এসেছি রামেশ্বরপুর নতুন পুকুরে। আর এই পুকুরটা আগামী সতেরোই আগস্ট ওপেনিং হতে চলেছে। আমরা কিন্তু এসেছি একটু পুকুরটা ঘুরতে। আজকে আমরা এসেছি, বেশ কিছু যারা কমিটিতে আছেন তারা একটু বসছেন মাছ ধরতে আর কি, দেখছেন অ্যাকচুয়ালি মাছের মুখটা হয়েছে কিনা। তো টেস্টিং ফেস্টিং বলে কিছু নয়, আমরা দেখতে এসেছিলাম অন্য পুকুরে একটা এসেছিলাম, যেখান থেকে একটু ঘুরে গেলাম আমরা। তো দেখা যাক আজকে যা মাছ পাবে সবটাই কিন্তু ভিডিওর সঙ্গে তুলে ধরবো, যাই মাছ খাবে সেটা কিন্তু তুলে ধরবো। পুকুর পরিচালনার দায়িত্বে যারা আছেন তাদের নাম্বারও দিয়ে দেবো ভিডিওর সঙ্গে, আর এই পুকুরের যে লোকেশন সেটাও কিন্তু আমরা ভিডিওর সঙ্গে শেয়ার করে দেবো। বন্ধুরা, দেখা যাক কীরকম কি মাছটা খায়। আর এই পুকুর সম্পর্কে আমরা অলরেডি কিছু শর্ট ভিডিও, কিছু ফুল ভিডিও আমরা ছেড়েছি, সেগুলো আপনারা দেখতে পারবেন। সেগুলোতে কিছু মাছ ছাড়ার ভিডিও রয়েছে। আর পুকুরে কিন্তু জাল দেওয়ার কিন্তু কোনো পরিকল্পনা আপাতত নেই, সামনে সতেরো তারিখ যেহেতু ওপেনিং হচ্ছে। তো দেখা যাক আজকে ওনারা বসছেন, ওনাদের টুকটাক যে মাছ ধরার ভিডিওগুলো কিন্তু এর সঙ্গে অ্যাড করে দেবো। আর বন্ধুরা, অনেকেই আছেন যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করে না, তারা ফলো করে নেবেন। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে। আগামী সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ রবিবার এই পুকুরটিতে পাস শুরু হতে চলেছে। এই পুকুরের নিয়মাবলীগুলো আপনারা একটু ভালোভাবে শুনে নিন। পুকুরে পাশের মূল্য করা হয়েছে পাঁচ হাজার একশো টাকা। পুকুরে টোটাল সিট সংখ্যা বিয়াল্লিশটি, পূর্ব এবং পশ্চিম পাড়ে। প্রথম দিন থেকে আপনারা সুজি এবং পাউরুটির টোপ ফেলতে পারবেন। সুজি বা পাউরুটি ছাড়া অন্য কোনো টোপ আপনারা ফেলতে পারবেন না। অগ্রিম দু হাজার টাকা দিয়ে আপনাদের সিট বুকিং করতে হবে। অগ্রিম মূল্য কোনোভাবে ফেরত হবে না এবং অন্য দিনের সঙ্গে অ্যাডজাস্টমেন্টও হবে না। অনিবার্য কারণবশত পাসের তারিখ পরিবর্তন হতে পারে। আগে আসার ভিত্তিতে কিন্তু সিট বুকিং হবে। সিটে বসার আগে পুরো টাকা মেরে তবে আপনারা ছিপ ফেলতে পারবেন। মাছ ধরার সময় সকাল পাঁচটা থেকে সন্ধ্যে পাঁচটা পর্যন্ত। প্রতি সিটে চার গাছা করে ছিপ আপনারা ফেলতে পারবেন। কাটার কোনো বিধিনিষেধ এখানে করা হয়নি। পুকুরে মাছ আছে কিনা ভালো করে জেনে তবে কিন্তু আপনারা সিট বুকিং করবেন। মাছের সাইজ এখানে ছোট থেকে বারো কেজি পর্যন্ত বলা হয়েছে, এমনটাই কিন্তু বক্তব্য পুকুর কর্তৃপক্ষের। ভাষা, তলভাষা, অ্যান্টাজাতীয় টোপ আপনারা ফেলতে পারবেন না। এই পুকুরে মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ। পুকুরে কোনো রকম অশ্লীল আচরণ বা অভদ্র ব্যবহার কোনোভাবেই কিন্তু বরদাস্ত করা হবে না। প্রাকৃতিক কিংবা দুর্যোগবশত কারণে মাছ না খেলে কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকিবে না এবং এক্ষেত্রে পুকুর মালিকের সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত বলে গণ্য করা হবে। পুকুরে ছিপ ফেলিবার পর কোনো রকম সিদ্ধান্ত কিন্তু নেওয়া হবে না, অর্থাৎ সিদ্ধান্তবিহীন পাস এই পুকুরে চলবে। এই পুকুরের পরিচালনার দায়িত্বে যারা যারা আছেন তাদের নাম্বার এই ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। আপনারা ফোন করে এই পুকুর সম্পর্কে জানতে পারেন এবং সিট বুকিং করতে পারবেন। বিশেষ দ্রষ্টব্য বলার কিছু নেই, যারা যাবেন বা যারা সিট বুকিং করবেন তারা নিজস্ব চিন্তা ভাবনা এবং সিদ্ধান্ত নিয়ে তবেই কিন্তু পুকুরে সিট বুকিং করবেন, আমার কথা বা ভিডিও দেখে নয়। আর অনেকেই আছে যারা আমার ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব বা ফলো করেন না, তারা প্লিজ সাবস্ক্রাইব কিংবা ফলো করে নেবেন। যে কোনো ধরনের পাস রিলেটেড খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে নতুন কোনো তথ্য নিয়ে।
হুম, এই দেখুন কাতলার সাইজ দেখে নিন, সব কেজির উপরে। হুম, সুন্দর সাইজ। এই দেখুন, এই মাছটা এবার ছেড়ে দেওয়া হচ্ছে।
তালাটা আমার হাতের থেকে বড়।
রুই মাছ মনে হচ্ছে,
গায়েও লেগেছে।
পাখনায় লেগেছে, এই যে লেগেছে। কেজির রুই দেখতেই পাচ্ছেন। এই যে হুম, ছাড়া রুই এটা।
ছাড়া।
হুম, তুলো না তুলো না তুলো না তুলো না। আছে, ধরো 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 ধরো।
কই মনে
তোলো আর ছাড়ো। পাল্লা থেকে চারটে বাদ দিতে হবে তো।
মাছটা দেখে যাবো দাদা।
তাহলে ওই ওই টোপগুলো নষ্ট হয়ে গেছে, ওই টোপগুলো ফেলো না।
মনে হচ্ছে, আর তোলাও তো মুশকিল, আর খাবে কিনা সন্দেহ আছে।
এটা পিছনে মনে হলো টানটা,
না হলেও হয়তো ছোটো কাতলা হবে মনে হচ্ছে নাকি?
যখন প্রথমে টানটা ধরেছিলাম খুব টান লাগলো, মাছটা চলে এলো কেন তাড়াতাড়ি সেটা
পাড়ে গাছটা ঠেকছে। বাচ্চা পাটি
না মাছটাকে ধরতে কি জানি কি হবে, আমি এখানে পুকুরে জানি না কি।
কি মাছ এটা? তুই জানিস সব। না তুই সব জানিস না, তোর সকাল বিকাল সব পুকুর ঘাটেই পড়ে থাকিস।
আমার মনে হচ্ছে কাতলা মাছ। আমার তো মনে হয় মৃগেল।
ওর মনে হচ্ছে কাতলা মাছ, তোর কি মনে হচ্ছে বল? মৃগেল। আচ্ছা, কাতলা এর মৃগেল, কাতলাই বেরিয়েছে। প্রাইজ পেয়ে গেছো তুমি।
কি প্রাইস তাহলে মাছ জিজ্ঞাসা কর, তুই তো পেয়েছি। তাহলে দাও প্রাইস।
প্রাইজ হচ্ছে আর একটা কোশ্চেন।
বলো কোশ্চেন বলো।
কোশ্চেন হচ্ছে মাছটা কি করবে, উঠবে না যাবে?
আমার তো মনে হচ্ছে উঠবে।
উঠবে না, এটা ধরার পরে আবার যাবে। Wrong answer.
কেন?
তুই ওখানে থেকে সরে যা, ছিপটা আমি তোর দিকেই তো।
হ্যাট করে বসিটা খুলে না, সিধা গিয়ে তোর বসিটা মুখে লাগবে।
যদি ওর মুখ থেকে বড়শি ছিটকে যায় তাহলে তোর মুখে এসে বড়শিটা ছিটকে এসে লাগে।
হুম,
মাছকে ছাড়বো না, এই মাছটা বিরাট আছে।
বিরাট আছে বল,
এটা বিরাট কলি আছে।
ঠিক আছে,
সাইজ খুব খারাপ নয়, কেজির উপরের মাছ যদিও। এইগুলো যদি পাঁচের দিন খায় তাই মোটামুটি শিকারিয়া খুশি হয়ে যাবে। কেজির উপরেরই মাছ আছে।
পুরো যেটা ছেড়ে
চোদ্দশো মতো মাছটা হবে।
হুম,
পুরো জীবিত।
এই দাঁড়া, বড়শি লেগে যাবে আবার।
চোদ্দোশোই হবে মোটামুটি।
চলো আমরা দুজনে ছাড়ি। চলো আমাদের
এই যে দেখুন, এই বাচ্চা পাটিরা মাছটাকে ছাড়ছে।
চলো।
এই যে চলো চলে গেল।